ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই শুভ প্রভাতে আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার জানাচ্ছি, সুপ্রভাত জানাচ্ছি। সেই সঙ্গে যারা আমার গীতাপাঠ নিয়মিত শ্রবণ করেন এবং কমেন্টে লেখেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই শুভ প্রভাতে। আজ আলোচনার বিষয় যে কে মোক্ষ লাভের যোগ্য। এই জন্ম মৃত্যুর যে অধীনতা থেকে এই দুঃখময় জগৎ, জন্ম মৃত্যুর আবর্তনে পড়ে আবর্তে পড়ে আমরা দিন রাত প্রতিনিয়ত দুঃখ যন্ত্রণা ভোগ করছি। এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে হলে আমাদের কি ধরনের যোগ্যতা অর্জন করতে হবে এবং কখন আমরা সেই ভগবানের মোক্ষ লাভের যোগ্য হয়ে উঠতে পারব, আজ সে কথাই বিশেষভাবে আলোচনা করব। আমি আগের একটি শ্লোকে, গত শ্লোকে আমি আলোচনা করেছি যে আমাদের জীবনে এই যে সুখ বা দুঃখ আসে, এই সুখ বা দুঃখগুলোকে আমরা কিভাবে গ্রহণ করা উচিত। সুখ বা দুঃখ আমাদের যে জীবনে আসে, সুখ আর দুঃখকে সমান মনে করতে হবে। দুঃখে ভেঙে পড়লে হবে না, আর সুখেও কিন্তু আত্মহারা হলে হবে না। দুঃখ যেমন আমাদেরকে ক্ষতি করে, সুখও তেমনি আমাদেরকে নষ্ট করে। তাই সুখ এবং দুঃখ, এই জীবনে যে সুখ বা দুঃখ আসে, এই সুখ এবং দুঃখকে সমান মনে করতে হবে। কারণ আমরা কর্তব্য কর্ম পালন করতে গিয়ে সংসার জীবনে আমাদের জীবনে সুখ বা দুঃখ আসবেই। এই সুখ এবং দুঃখকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। এই সুখ এবং দুঃখ আমাদের জীবনে আসবে, সবার জীবনে আসবে। তাই এই সুখ বা দুঃখকে আমরা কিভাবে গ্রহণ করব? এই সুখ এবং দুঃখকে সমান মনে করতে হবে। বিধাতার আশীর্বাদ রূপে বরণ করে উভয়কে সমান মনে করেই আমরা চলতে হবে। কারণ আমাদের পথ সত্যের পথ, ধর্মের পথ, ভগবানের পথ। ভগবানের পথ প্রেমের পথ, সে পথ তো বন্ধুর। সেই পথে চলতে গেলে অনেক দুঃখ যন্ত্রণা বেদনা আসবে, কিন্তু দুঃখে আমাদের ভেঙে পড়লে হবে না। সুখেও আমরা অনেক সময় আমাদের মনুষ্যত্ব নষ্ট হয়। তো সুখ এবং দুঃখে যদি আমরা সুখ এবং দুঃখকে যদি আমরা বড় করে আমরা চলি, তাহলে এই সুখ এবং দুঃখে আমরা ভারাক্রান্ত হয়ে পড়ব, আমাদের মন বিচলিত হবে। তাই সুখ এবং দুঃখকে সমান মনে করতে হবে যে জীবনে সুখ এবং দুঃখ আসবেই। এই সুখ এবং দুঃখকে সমান মনে করে আমাদের জীবনের পথে, কর্তব্যের পথে, ধর্মের পথে আমাদের এগিয়ে চলতে হবে।
এখন ভগবান বলছেন কে মোক্ষ লাভের যোগ্য হয়ে উঠতে পারে? ভগবান বলছেন জংহীন ব্যথান্তেতে পুরুষং পুরুষস্যব সমদুঃখ সুখং ধীরং সোহমিততায় কল্পেতে। অর্জুন, যে স্থির চিত্ত জ্ঞানী পুরুষ, যে স্থির চিত্ত জ্ঞানী পুরুষ সুখ এবং দুঃখাদি অনুভূতির দ্বারা বিচলিত হয় না, যিনি সুখ এবং দুঃখে সমভাবাপন্ন, তিনি সুখ এবং দুঃখকে সমান বলে মনে করেন, তিনি অমৃতত্ব বা মোক্ষ লাভের অধিকারী। ভগবান বলছেন তিনি সুখ এবং দুঃখকে সমান বলে মনে করেন। সুখ আর দুঃখ, সুখ যা আর দুঃখ যা, দুঃখ তা, যার কাছে এমন, তিনি অমৃতত্ব বা মোক্ষ লাভের অধিকারী। এই সুখ আর দুঃখ আমাদের মনকে কি করে? বিচলিত করে। যদি সুখ এবং দুঃখকে আমরা জয় করতে পারি, অর্থাৎ সুখ এবং দুঃখে যদি আমরা অভিভূত না হই, দুঃখে যদি ভেঙে না পড়ি, আর সুখেও যদি মনুষ্যত্ব না না হারাই, সুখ এবং দুঃখকে জীবনে যদি সমানভাবে মনে করি, সুখ এবং দুঃখে আমরা ভয় যদি না পাই, তাহলে আমরা শান্ত এবং স্থির হতে পারি। কারণ এই সুখ বা দুঃখই তো আমাদেরকে বিচলিত করে, অস্থির করে, আমরা চঞ্চল হয়ে পড়ি, তাই না? তাই সুখ এবং দুঃখকে যদি আমরা উপেক্ষা করতে পারি, সহ্য করতে পারি, এগুলোকে যদি আমরা, এগুলো নিয়ে যদি আমরা বেশি বিচলিত না হই, তাহলে আমরা শান্ত বা স্থির হতে পারি। তাই ভগবান বলছেন যে স্থির চিত্ত জ্ঞানী পুরুষ এই সুখ এবং দুঃখাদি অনুভূতির দ্বারা বিচলিত হয় না, সুখ এবং দুঃখে সমভাবাপন্ন হইয়া থাকেন, তিনি অমৃতত্ব বা মোক্ষ লাভের অধিকারী। দেখুন, এই যে সুখ এবং দুঃখকে উপেক্ষা করবার কথা বলা হয়েছে, সহ্য করবার কথা বলা হয়েছে, যতদিন এই দেহাত্মবোধ থাকে, এই যে দেহটাই আমি, এই রক্তমাংসের শরীরটাই আমি, এই যে বোধ, এটা তো অজ্ঞানতা। আমি তো দেহ নই, আমি তো আত্মা। কিন্তু আমরা সর্বদাই মনে করি এই দেহটাই আমি, এই রক্তমাংসের শরীরটাই আমি। এই দেহটাই আমি বা মনে করে আমরা দেহস্থ সুখের জন্য কর্ম করি, আর কর্ম করতে গিয়ে কখন আমরা দুঃখ লাভ করি, কখন আমরা সুখ লাভ করি। তো যতদিন এই দেহাত্মবোধ থাকবে, এই যে দেহটাই আমি, এই বোধ, এই অজ্ঞানতা যতদিন থাকবে, ততদিন কিন্তু ত্রিগুণের খেলা থাকে। অর্থাৎ এই দেহের মধ্যে যে তিনটি গুণ আছে, সত্য, রজতম, এই তিনটি গুণ আমাদেরকে দেহকে কি করছে? সাত্ত্বিক, রাজসিক, তামসিকভাবে ভাবিত করছে। এই ভাবটাই তো মায়া। তো যতদিন এই দেহাত্মবোধ থাকবে যে আমি এই দেহ, আমি দেহ, আমি রক্তমাংসের শরীর, এই বোধ, এই অজ্ঞানতা যতদিন থাকবে, ততদিন এই মায়ার খেলা থাকবে, ত্রিগুণের খেলা থাকবে।
আর ততদিন কিন্তু আমাদের এই জীবনে সুখ এবং দুঃখকে আমাদের উপেক্ষা করতে হবে, ভোগ করতে হবে, যতদিন আমাদের এই অজ্ঞানতা থাকবে। কারণ অজ্ঞানতার দ্বারাই কিন্তু মানুষ এই সুখ এবং দুঃখকে ভোগ করে। তো যতদিন এই অজ্ঞানতা থাকবে যে দেহটাই আমি, রক্ত মাংস শরীরটাই আমি, এই বোধ যতদিন থাকবে ততদিন কিন্তু আমাদের জীবনে সুখ এবং দুঃখকে সুখ এবং দুঃখকে আমাদের ভোগ করতে হবে। এর থেকে পালাবার কোনো পথ নেই। কাজেই সুখ এবং দুঃখ সহ্য করা বা উপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু কোনো মুক্তিকামী মানুষ বা মোক্ষ লাভ করতে চান এমন মানুষ, বা মুক্তি লাভ করতে চান এই দুঃখ যন্ত্রণা বেদনা থেকে, এই জড়জগতের বন্ধন থেকে যারা মুক্তি লাভ করতে চান, মোক্ষ লাভ করতে চান, সেই মুক্তিকামী মানুষ যখন বিষয়কে ছেড়ে আত্মাকে লাভ করবেন, যে আমি দেহ নই আমি আত্মা, এই বিষয়কে ছেড়ে যখন আত্মাকে লাভ করবেন, যখন ত্রিগুণের খেলাকে, এই মায়ার খেলাকে অতিক্রম করে যখন আত্মাতে অবস্থান করবেন যে আমি দেহ নই আমি আত্মা, যখন আত্মজ্ঞান লাভ করে স্থির চিত্ত হবেন, তখন তিনি কি দেখবেন? তখন তিনি সুখ এবং দুঃখে তার সমজ্ঞান হবে। এই দেহস্থ সুখ এবং দুঃখ তাকে যে সমান বলে মনে হবে, তখন সুখেও আর হর্ষ হবে না, দুঃখেও আর বিষাদ লাগবে না। কারণ আত্মসুখ বা আত্মা সুখ এতই মহৎ, সচ্চিদানন্দের যে স্বরূপ যিনি উপলব্ধি করতে পারবেন, তিনি পরম আনন্দ লাভ করতে পারবেন, পরম সুখ অর্জন করতে পারবেন। সেই সুখের কাছে দেহস্থ সুখ দুঃখ তুচ্ছ। তো যখন তিনি আত্মসুখ বা আত্মজ্ঞান লাভ করতে পারবেন, তখন এই দেহস্থ সুখ দুঃখ তার কাছে তুচ্ছ হয়ে উঠবে। তখন এই দেহস্থ সুখে আর সুখ হবে না, হর্ষ হবে না, দেহস্থ দুঃখে আর বিষাদ লাগবে না। তখন তিনি সুখ ও দুঃখকে জয় করে উভয়ের ঊর্ধ্বে উঠতে পারবেন এবং সুখ ও দুঃখের যে দ্বন্দ্ব তখন রহিত হইয়া যাইবে। তো এমন ব্যক্তি হচ্ছে অমৃতত্ব লাভের যোগ্য। অর্থাৎ আমাদের এই দেহস্থ সুখ দুঃখকে আমাদের সহ্য করে যদি আমরা অবিচলিত হতে থাক হতে পারি, অস্থির চঞ্চল না হয়ে যদি আমরা অবিচলিত হতে পারি, শান্ত স্থির হতে পারি, আর শান্ত বা স্থির হতে পারলেই আমরা মোক্ষ লাভের যোগ্য হয়ে উঠতে পারি। কারণ শান্ত বা স্থির না হলে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো না। কারণ ভগবান তো আমাদের সবার ভেতরেই আছেন, অন্তর্যামী আত্মা রূপে আছেন। তিনি তখনই প্রকট হবেন যখন আমাদের ভেতরের যে চঞ্চলতা, অস্থিরতা যখন আস্তে আস্তে কমতে থাকবে।
যখন আমরা সুখেও আর আনন্দ প্রমোদময় হয়ে উঠছি না, আমরা সুখে কি করি? আমরা আত্মহারা হয়ে পড়ি, আমাদের মনুষ্যত্ব নষ্ট হয়, বিবেক নষ্ট হয়। তো যখন আমরা সুখেও যখন আমরা বিবেক হারাই না, বা দুঃখেও যখন আমরা বিচলিত হই না, ভেঙে পড়ি না, সুখ এবং দুঃখকে যখন সমান বলে মনে করি জীবনে, তখনই কিন্তু আমরা শান্ত এবং স্থির হয়ে উঠি। আর যখন আমরা শান্ত এবং স্থির হতে থাকি, যতই আমরা শান্ত এবং স্থির হতে থাকি, ততই আমরা মোক্ষ লাভের যোগ্য হয়ে উঠতে পারি। কারণ যদি আমরা সুখ বা দুঃখকে জয় করতে পারবো, এভাবে উপেক্ষা করতে পারবো, সহ্য করতে পারবো, ততই আমাদের ভেতরে যে অন্তরাত্মা তিনি বিকশিত হবেন, তিনি ততই প্রকট হবেন। সুতরাং আমাদেরকে শান্ত হতে হবে, স্থির হতে হবে। তার জন্য এই প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া যে সুখ বা দুঃখ, এগুলোকে বড় করে দেখে আমাদের জীবনে বিচলিত হলে হবে না। কারণ জীবনের এগুলি তো লক্ষণ। যতদিন এই দেহটা আছে ততদিন এই দেহস্থ সুখ দুঃখ আপনাকে ভোগ করতে হবে, এর থেকে পালাবার কোনো পথ নেই। সুতরাং যদি আমরা মোক্ষ লাভ করতে চাই, মুক্তি লাভ করতে চাই, যদি আমরা এই দেহস্থ জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে চাই, পরমানন্দকে, পরম কৃষ্ণকে অর্জন করতে চাই, তাহলে আমাদের এই সুখ বা দুঃখে বিচলিত হলে হবে না। সুখ ও দুঃখকে সমান মনে করে জীবনের পথে, ধর্মের পথে, সত্যের পথে, প্রেমের পথে, ভগবানের পথে অগ্রসর হওয়াই মানব জীবনের উদ্দেশ্য হওয়া উচিত এবং এটাই জীবনের সার্থকতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা। আজ এখানেই। ওম তৎসৎ।